আসসালামু আলাইকুম আমার কলিজার প্রবাসী ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? কি করতেছেন? খাওয়া দাওয়া করছেন ভাই? নিজের প্রতি খেয়াল রাখবেন আমার প্রবাসী ভাইয়েরা, বোনেরা, নিজের প্রতি খেয়াল রাখবেন। সবাই সবার লেগে ভাই দোয়া করবেন। আমার প্রবাসী ভাইরা কত পরিশ্রম করে, কত কত বছর প্রবাসে পইরা থাকে, দেশের আপনজনকে বললা ভাই আসলে ও পরিস্থিতিতে অনেক কিছু পাল্টায় আর বদলায়। মানুষকে সুখে রাখতে যাই আর নিজেকে সুখে আমরা ভুলিয়া যাই, এটা আর কেউ বোঝে না ভাই। তো আপনারা সবাই ভালো থাকেন, সবার লেগে সবাই দোয়া করেন, সবাই সবার পাশে থাকেন ভাই। কারোরে কেউ দোষারোপ করেন না অনলাইনে আইসা, দরকার নাই ভাই। কেন ভাই আপনারা কষ্ট করে করতে আইছেন, আমরাও কষ্ট করতে আইছি, আমরাও। শখের পুরুষ, ভিডিওটা তোমার জন্য। তোমার অশখের নারী লয়ে তার সংসার করতে পারলে না, তুমি একটা শখের নারী উঠে নিও ভাই, তাও তুমি ভালো থেকো। এই যে বাইরা আপনাকে কইতেছি, আপনারা এত মোবাইল নাম্বার দেন কে? মানুষের আইডিতে ঢুকিয়া ঢুকিয়া কি লিখা দেন? আপনাকে তো আমি নাম্বার চাইছি ভাই, আপনাকে নাম্বারটা দেন না। আমি কি চাইছি? আপনাকে কেউ নাম্বার আমি চাইনি, কারণ আমার কেউ নাম্বার দরকারই নেই। এত আলাদা পেলে তো আছেন, আমি করি না গো ভাই জানেরা। নাকি আমার দাদার নাতি ফুতেরই, আমার দাদা যে আগে আসছিল, দাদার নাতি পুতে এলে আপনাকে খবর হয়ে আসছিল, সেটাগুলোকে প্রেম করবেন না ভাই। আসলে দুষ্টামি না, ফাইজলামি না ভাই, এমন বিরক্ত করেন না মানুষকে, ভালো লাগে না। আইডিটা ব্লক মেরে দিবেন, নাইলে ইয়া করে দিবেন, কিন্তু দরকার নেই নাম্বার দেন। এত নাম্বার দেন কেন লেখা ভাই? একটা বস্তার ভিতরে বসছি আমি, আলগা পারি না বস্তাটা, নাম্বারের ওজন এত ভারী আপনার।